তোমাদের অনুরোধে আজকে আবারও কিছু তোমাদের সুন্দর সুন্দর শাখার কালেকশন দেখাবো। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে দিদি শাখার কালেকশন দেখাও, তো আজকে আবারও শোভা জুয়েলার্স থেকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর এবং লাইট ওয়েটে শাখার কালেকশন। তোমরা সবাই ভীষণ পছন্দ করো রাজকোট ডিজাইনের, এবং রাজকোট ডিজাইন এর আগের ভিডিওতে তোমরা অনেকে ভীষণ পছন্দ করেছো। তো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের, এবং এই ডিজাইনগুলো কিন্তু সবে সব নতুন এসছে।
নিচে উপর দিয়ে দেবো, বুঝলে?
তো চলো একটার পর একটা তোমাদেরকে সমস্ত দেখাই এবং তোমাদেরকে দামগুলো শেয়ার করি। তোমাদেরকে এখন দেখাচ্ছি। ফার্স্টেই দেখো রাজকোট শাখা। শাখাগুলো কিন্তু প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল শাখা এবং ভীষণ সুন্দর শাখা। এইরকম একজোড়া শাখার দামই কিন্তু বাজারে কিনতে গেলে 1000-1200 টাকার নিচে তোমরা পাবে না। তো এই একজোড়া শাখা উইথ গোল্ড দিয়ে, গোল্ড প্লেট দিয়ে রাজকোট শাখা এগুলো, তো এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 6500 টাকায়, তাই তো দাদা? তো হ্যাঁ হ্যাঁ গোল্ডের, হ্যাঁ তো হ্যাঁ এটা কিন্তু পুরো গোল্ডের আছে এবং এটা কিন্তু ডিজাইন যে দেখছো এটা কিন্তু রাজকোট গোল্ড। তো এই মানে একজোড়া শাখা তোমরা পেয়ে যাবে মাত্র 6500 টাকায়। মাত্র 6500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া শাখা। শোভা জুয়েলার্স তোমাদেরকে দিচ্ছে মাত্র 6500 টাকায়। ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে তোমরা পেয়ে যাচ্ছ এবং দেখো ওজন আছে 520 মিলিগ্রাম, এক একটাতে এক এক রকম আছে, ম্যাক্সিমাম 520 মিলিগ্রাম আছে। তো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 6500 টাকায় এই সুন্দর সুন্দর শাখাগুলো। পরবর্তী শাখার ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, একদম লাইট ওয়েটের উপর, মাত্র ওজন আছে 1 গ্রাম 100 মিলিগ্রাম। 1 গ্রাম 100 মিলিগ্রামে, আচ্ছা 1 গ্রাম 100 মিলিগ্রাম এবং দাম পড়ছে 9600 টাকা।
9600।
যারা তোমরা চাইছো যে লাইট ওয়েটের উপরে শাখা নেবে, কারণ সোনার দামটা যেহেতু খুব বেড়ে গেছে, সবার পক্ষে হেভি ওয়েটের শাখা নেওয়া সম্ভব না। তো যারা চাইছো লাইট ওয়েটের উপরে নেবে বা গিফট পারপাসের জন্য নেবে, তারা কিন্তু এগুলো নিতে পারো। এটার দাম আছে মাত্র 9600 টাকা। এবং দেখো কতটা সুন্দর লাভের সাইন করা, লাভ মোটিভ করা আছে, ভীষণই সুন্দর দেখতে, শাখাটাও সুন্দর। তো তোমরা 9600 টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর শাখাটা। পরবর্তী শাখা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের উপরে আছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2 গ্রাম 320 মিলিগ্রাম সোনা আছে। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, লাইট ওয়েটের উপরে, দেখতেও সুন্দর ডিজাইনটা। দাদা এটার দাম কত পড়বে? 2 গ্রাম 320 মিলিগ্রাম আছে। অ্যাপ্রক্স তোমরা 20,000 টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 20,000 টাকার মধ্যে তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। দেখো ভীষণই সুন্দর, লাইট ওয়েটের উপরে, ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে দেখতে।
না, আপনি শাখা ভেঙে থাকবেন না, এই জোড়া দিয়ে তো 9000 টাকা।
20,000 টাকার মধ্যে তোমরা কিন্তু এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ।
পরবর্তী শাখাটা দেখো ভীষণই সুন্দর, পাতের উপরে ছিলা কাটার ডিজাইন আছে এবং দেখো কি সুন্দর ঢেউ কাটার ডিজাইন।
হ্যাঁ বলেন।
এই ডিজাইনগুলো কিন্তু ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা তোমরা সবসময় ইউজের জন্য শাখা চাইছো যে সবসময় ইউজ করবে, তাদের জন্য কিন্তু এই পাতের ডিজাইন আমি সবসময় প্রেফার করি। পাতের ডিজাইন পরার ভীষণই ভালো লাগে।
কোনটা? হ্যাঁ,
অ্যাপ্রক্স তোমরা এটা 22,000 টাকায় পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
অ্যাপ্রক্স 22,000 টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ।
এটা কবে নিয়েছিলেন?
কতটা সুন্দর দেখো, রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং শাখাটাও দেখো ভীষণই সুন্দর শাখা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরবর্তী শাখার ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর সুন্দর বাটারফ্লাই ডিজাইন আছে। বাটারফ্লাইয়ের সাথে দেখো এরকম কার্ভ ডিজাইন আছে, দেখতে ভীষণই সুন্দর। তো এই রকম একজোড়া শাখা পরলে কিন্তু মানে হাতটা ভীষণই সুন্দর লাগবে, ভরাট করা একটা ডিজাইন এবং শাখাটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল শাখা এবং গোল্ড হচ্ছে 916 22 বাই 22 ক্যারেট। ওজন আছে 4 গ্রাম 650, 4 গ্রাম 650 ওজন আছে। দেখো কতটা সুন্দর, দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর ডিজাইন। এবং এই এক জোড়া শাখা দাম পড়ছে অ্যাপ্রক্স 37,000, 37,000 টাকায় তোমরা এই সুন্দর বাটারফ্লাই তোমরা শাখাটা পেয়ে যাচ্ছ। মাত্র 37,000 টাকায় পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর মোটা শাখা এবং ডিজাইনটাও কিন্তু জাস্ট অসাধারণ। পরবর্তী শাখাটা দেখো জাস্ট ওয়াও, একদম নতুনত্ব ডিজাইন, ইউনিক ডিজাইন একটা ভীষণ সুন্দর।
কি এখানে
দেখো এইরকম শাখা আমি মনে করি আগে তোমরা দেখোনি। ভীষণই সুন্দর দেখো ডিজাইনটা, একদম ভরাট করা একটা ডিজাইন।
না,
যারা মোটা শাখা পছন্দ করো। ওজন আছে 6 গ্রাম 420 মিলিগ্রাম, 6 গ্রাম 420 মিলিগ্রামে তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ।
এটা হবেন নাকি?
দাম পড়ছে আজকের দাম অনুযায়ী অ্যাপ্রক্স তোমরা 50,000 টাকায় পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 50,000-এ তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ।
ছোট দিলে ছোট আছে ভিতরে বুঝলি।
শাখাটা জাস্ট দেখো অসাধারণ দেখতে, ডিজাইনটা জাস্ট মানে ভীষণই সুন্দর, জাস্ট ওয়াও ডিজাইন একটা।
হ্যাঁ বইটা হয়ে গেলে 100 টাকা দিলে হবে। এটা দিব জানে ওই দিয়ে আগে দিয়ে অসুবিধা তুমি লাগিয়ে দাও, সমস্যা নেই।
মাত্র 50,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর শাখাটা।
এটা দেখে
আজকে যে কটা শাখা তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ নিউ ডিজাইন এবং নিউ কালেকশন। পরবর্তী দেখো এটা হচ্ছে একদম মানে ভীষণই সুন্দর ময়ূর ডিজাইন করা শাখা। বড় সবসময় এটা ট্রেন্ডিং থাকে, ময়ূর প্রজাপতি এইসব ডিজাইনগুলো সবসময় এটা ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে থাকে। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, ভীষণই সুন্দর এবং ভরাট করা একটা ডিজাইন। এত সুন্দর মানে শাখা পরলে কিন্তু হাতে ভীষণই ভালো লাগে। ওজন আছে দেখো মাত্র 5 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 5 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ।
কত?
কতটা সুন্দর ডিজাইনটা দেখো, জাস্ট ওয়াও ডিজাইন। এবং তোমরা অনেকেই এই ময়ূর শাখা পরতে ভীষণ ভালোবাসো, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। মাত্র 5 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা এত সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। আজকের দাম অনুযায়ী দাম পড়ছে 41,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
41।
মাত্র 41,000 টাকায় তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। মাত্র 41,000 টাকায় তোমরা এত সুন্দর একটা শাখা পাচ্ছ।
কত বিয়ে?
দেখো জাস্ট ওয়াও, ভীষণই সুন্দর একটা শাখা।
40টা।
মাত্র 41,000-এ তোমরা পেয়ে যাচ্ছ। এটা দেখো ভীষণই সিম্পল একটা সোভার ডিজাইন।
কোন ধরনের বাসন
যারা চাইছো সবসময় পরবে, পাতলা শাখা পরতে চাও, সরু শাখা পরতে চাও,
আপনি ব্যবহার করার জন্য?
হ্যাঁ, এমনি আমাদের।
তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর। পার্সোনালি এটা আমারও ভীষণ পছন্দ। দেখো একদম সরুর মধ্যে সবসময় ইউজ করতে পারবে, একদম সরুর উপর ডিজাইন, পাতের ডিজাইন।
মুক্ত করুন, মুক্ত করুন কি মুক্ত হলে তাহলে আমাদের কাছে মুক্ত হলে ধরুন এই মোটরে কাজও হবে, মাথাও ঠান্ডা থাকবে।
ওজন আছে দেখো মাত্র 1 গ্রাম 630 মিলিগ্রাম। তোমরা এটা অ্যাপ্রক্স 12,000 টাকায় পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, তাহলে মুক্ত যদি নেন আপনার 12 থেকে 15,000 থেকে মুক্ত নিতে হবে।
অ্যাপ্রক্স 12,000 টাকায় তোমরা এই সুন্দর পাতের শাখাটা পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের উপর যারা চাইছো সবসময় ইউজ করবে তাদের জন্য কিন্তু এটা ভীষণই সুন্দর একটা ডিজাইন।
ধরুন 1,500 টাকার মতো মুক্ত দাম আসবে। হ্যাঁ, তারপর আসবে রূপো এসে মনে হয় 2,500 টাকার মধ্যে সব হয়ে যাবে।
মাত্র 12,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
ভালো
পরবর্তী ডিজাইন দেখো, এটাও একটা পাতের ডিজাইন। যারা মোটার মধ্যে পছন্দ করো সবসময় পরার জন্য, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো সুন্দর ছিলে কাটার ডিজাইন, এত সুন্দর ছিলে কাটার ডিজাইন, জাস্ট অসাধারণ দেখতে লাগছে।
এরকম গোল দেবেন একটু লম্বা টাইপের, এই একটা লম্বা টাইপের।
যে কোনো ট্র্যাডিশনাল অকেশনে এইরকম শাখা জাস্ট ওয়াও।
হ্যাঁ, সেটা
ওজন আছে মাত্র 2 গ্রাম 580 মিলিগ্রাম। প্রত্যেকটা সোনায় কিন্তু হলমার্ক 16 916 22 বাই 22 ক্যারেট গোল্ড, ভীষণ সুন্দর। তো এই একজোড়া শাখার দাম পড়ছে মাত্র 20,000 টাকা। তো মাত্র 20,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর একজোড়া শাখা। মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছ একজোড়া শাখা।
হ্যাঁ,
কতটা সুন্দর লাগছে দেখো ডিজাইনটা, ভীষণ সুন্দর।
তাহলে কি, তাহলে এই আঙুলটা তাহলে মাপ নিলে ভালো।
যারা চাইছে একটু মোটার মধ্যে, অনেকেই আছো তোমরা একটু মোটা শাখা পরতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু এই শাখাটা একদম বেস্ট।
আপনার কাছে অর্ডার করে
তোমাদের এখন দেখাবো ভীষণই সুন্দর একটা সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন, শাখার সাথে পলা। শাখার সাথে পলা ডিজাইন দেখো, নতুনত্ব ডিজাইন। সিম্পলের মধ্যে যারা চাইছো এরকম, তারা কিন্তু পরতে পারো, সবসময় ইউজ করতে পারবে। এগুলো কিন্তু ওজনও ভীষণ কম, মাত্র 1 গ্রাম 520 মিলিগ্রাম আছে। 1 গ্রাম 520 মিলিগ্রামে তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। কত দাম পড়বে?
1 গ্রাম 520।
1 গ্রাম 520 মিলিগ্রাম আছে।
হ্যাঁ,
অ্যাপ্রক্স তোমরা 13,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। 13,500 টাকার মধ্যে এই সুন্দর পলাগুলো পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু দেখো সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন, চাইলে তোমরা সবসময় ইউজ করতে পারবে। ভীষণই সুন্দর। শাখার উপরে পলা, সেই পলার উপরে কিন্তু গোল্ড পেস্ট করা। ডিজাইনটা দেখো লাইট ওয়েটের উপরে, নিজেদের জন্য গিফট পারপাসের জন্য নিতে পারো, ভীষণই সুন্দর কালেকশনটা দেখো। এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন শাখা। শাখাটা দেখো ভীষণই সুন্দর, একদম সিম্পল সোভার যে শাখা বলে মানে সেরকম পাত আছে, তার সাথে বরফির ডিজাইন আছে। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, লাইট ওয়েটের উপরে ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ। যারা সিম্পলের মধ্যে পছন্দ করো তাদের জন্য কিন্তু বেস্ট। এবং ওজনও কম আছে, ওজন আছে মাত্র 3 গ্রাম 540 মিলিগ্রাম। 3 গ্রাম 540 মিলিগ্রাম শাখাটার ওজন আছে এবং দাম পড়ছে 28,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
28,000
মাত্র 28,500 টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। সিম্পলের মধ্যে পাতের ডিজাইন, তার সাথে বরফির ডিজাইন। প্রত্যেকটা সোনাই কিন্তু হলমার্ক 916, 22 বাই 22 ক্যারেট গোল্ড এবং প্রত্যেকটাতেই কিন্তু শোভা জুয়েলার্সের স্ট্যাম্প রয়েছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে স্ট্যাম্প হবে মানে আছে কি না, হলমার্কের স্ট্যাম্প রয়েছে এবং শোভা জুয়েলার্সের স্ট্যাম্প রয়েছে। দেখো 916, 22 বাই 22 ক্যারেট গোল্ড, ভীষণই সুন্দর শাখাটার ডিজাইন। তো তোমরা যদি এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাও বা চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্সে। জাস্ট শাখাটা দেখো, জাস্ট তোমরা গেস করো যে এটার দাম কত হতে পারে।
আচ্ছা, আমার কাছে আছে 10 পারবে
এটা একটা মানে অবিশ্বাস্য কম দাম এবং জাস্ট দেখো কেউ কিন্তু বলবে না যে এটার ওজন মাত্র 1 গ্রাম 160 মিলিগ্রাম।
1060 টাকা।
1 গ্রাম 160 মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো ভীষণই সুন্দর, মাত্র 1 গ্রাম 160 মিলিগ্রামে তোমরা পাচ্ছ। এবং এই শাখাটা কিন্তু বলতে পারো একদম ভাইরাল একটা শাখা, এত সুন্দর শাখা, এতটা মোটা, এত মোটা শাখা। এবং পাতটা দেখো, জাস্ট পাতটা দেখো কতটা সুন্দর। তো এই শাখাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 10,500 টাকায়। মাত্র 10,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর শাখাটা। জাস্ট দেখো, মাত্র 10,500 টাকা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। জাস্ট লুফে নাও, ভীষণই সুন্দর। চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ফোন নাম্বার, তো তোমরা ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই পেয়ে যাবে। বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই কিন্তু দোকান শোভা জুয়েলার্স। তো চলে আসো তোমরা সবাই। এইখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফোন নাম্বার, নিচেরটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা আসার আগে ফোন করে আসতে পারো। বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। শোভা জুয়েলার্স, এ দেখো নিচে ঠিকানা রয়েছে টালিখোলা ব্যারাকপুর রোড, বারাসাত। তো ফ্রেন্ডস, আশা করি তোমাদের কালেকশনগুলো পছন্দ হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।